দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। অর্জুন এরপর শ্রীকৃষ্ণকে এক তত্ত্বের কথা জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, তুমি বললে যে তোমাকে ভালোবেসে ভক্তিভরে ডাকে সে তোমাকে পায়, কিন্তু যারা ভক্তির পথ ছেড়ে দিয়ে জ্ঞানের পথে ধ্যানে তপস্যায় এক অদ্বিতীয়কে জানতে চেষ্টা করে, এই দুজনের মধ্যে কে শ্রেষ্ঠ? তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভক্তিযোগ আর জ্ঞানযোগের গূঢ় কথা সব বুঝিয়ে বললেন। জ্ঞানের পথে যারা জিতেন্দ্রীয় হয়ে এক অদ্বিতীয় ব্রহ্মের ধ্যান ধারণা করেন, তারাও পথের শেষে সেই এক ভগবানের মধ্যেই আনন্দে মিলিয়ে যান। কিন্তু জ্ঞানের পথ বড় কঠোর, বড় কঠিন, সেই জন্য সাধারণ লোকের পক্ষে জ্ঞানের পথ অত্যন্ত দুরূহ। ভক্তির পথ অপেক্ষাকৃত সহজ। ভক্তির পথে একমাত্র চরম সাধনা হলো নিরাসক্ত হয়ে সব কাজ ভগবানেরই কাজ বলে করে যাওয়া। অভ্যাসের দ্বারা মনকে সেইভাবে তৈরি করা যায়। অভ্যাস করতেও যদি অসুবিধা হয়, তাহলে সমস্ত কর্মফলের আশা ছেড়ে দিয়ে ভগবানের শরণাপন্ন হয়ে থাকলেই চলে। যিনি কখনো জীবনে কারোর ভয়ের বা দুঃখের কারণ হন না এবং যিনি নিজের জীবনে কখনো কিছুতেই ভয় বা দুঃখ পান না, যিনি সকল প্রাণীকে সমান ভালোবাসার চোখে দেখেন, কখনো কারোর হিংসা করেন না, সুখ বা সৌভাগ্যের প্রতি যিনি উদাসীন, সর্বদাই আনন্দময়, সর্বদাই সব অবস্থাতেই সন্তুষ্টি, ভগবান নিজে ভালোবেসে তার ভার বহন করে থাকেন। ইতি ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায়। হরে কৃষ্ণ।